গাজায় যুদ্ধবিরতি থাকলেও ইসরায়েলের হামলা পুরোপুরি থেমে নেই। দক্ষিণ Gaza ও মধ্য গাজার শরণার্থী শিবিরে গুলি ও কামানের গোলা ছোড়ার ঘটনা ঘটছে। তীব্র শীতের মধ্যে ফিলিস্তিনিরা এখন স্বস্তি পাচ্ছে না। বাস্তুচ্যুত লাখ লাখ মানুষ কীভাবে এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করবে তা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের নিপীড়ন বেড়েছে। সম্প্রতি দুটি পৃথক ঘটনায় দুই ফিলিস্তিনি যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। এসব ঘটনায় ফিলিস্তিনিদের ওপর ত্রাস, ভয় ও হত্যার ঘটনা বৃদ্ধি পেয়েছে। পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় ইসরায়েলি অভিযান অব্যাহত রয়েছে। সম্প্রতি এক দম্পতিকে হত্যা করা হয়েছে, যদিও তারা হাত ওপরে তুলে আত্মসমর্পণ করেছিল। একই সঙ্গে ফিলিস্তিনিদের তাদের বাড়িঘর থেকে বিতাড়নও অব্যাহত রয়েছে। গত দুই বছরে হাজার হাজার ফিলিস্তিনি গ্রেপ্তার করা হয়েছে। Gaza থেকে কিছু কিছু বন্দী মুক্তি পেলেও অধিকাংশকে বন্দী করা হয়েছে। বন্দীদের ওপর নির্যাতন চালানো হচ্ছে এবং সম্প্রতি এমন তথ্য প্রকাশ করেছে ইসরায়েলের এক কর্মকর্তা। ইসরায়েলের দুর্নীতির মামলায় সেদেশের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বিচারের আওতায় আনার দাবিতে বিক্ষোভ হয়েছে। ক্ষমার অনুরোধ থাকলেও এটি সমাজে অস্থিরতা তৈরি করেছে। সরকারের বিরুদ্ধে ঘুষ গ্রহণ ও জালিয়াতির অভিযোগ রয়েছে, যা রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে বহুগুণ। Desk report, Ekushey television.